বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি dr imtiaz ahmed, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বরাবরের মতো আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ভয় পাওয়া বা ফেয়ারনেস থেকে রোগের উৎপত্তি হলে আমাদের কার্যকরী বেশ কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আছে, লক্ষণ অনুযায়ী সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। অর্থাৎ ভয় থেকে যদি কোনো রোগের উৎপত্তি হয়ে থাকে, যারা ঘুমের ঘরে ভয় পেয়ে থাকেন, যারা ভূত প্রেত দেখে ভয় পান, যারা ঘুমালেই মৃত ব্যক্তির স্বপ্ন দেখে বা ভয়ঙ্কর স্বপ্ন দেখে যারা ঘুম থেকে জেগে উঠেই ভয় পেতে থাকেন, অস্থিরতা দেখা দেয়, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই চমৎকার একটি ভিডিও হতে যাচ্ছে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। ভয় থেকে রোগের উৎপত্তি কিংবা ভয় পাওয়ার কারণে যদি কারোর কোনো সমস্যা দেখা দেয়, সেটার জন্য আমাদের হোমিওপ্যাথিতে সর্বপ্রথমে যে মেডিসিনটির কথা আমি বলবো সেটি হচ্ছে অ্যাকোনাইট নেপেলাস। ভয় পেয়ে অনেকেই কিন্তু অজ্ঞান হয়ে পড়ে যান, কারোর কারো ভয় পেয়ে উদারাময় হয়ে থাকে, গর্ভবতী মহিলাদের অনেক সময় গর্ভপাত হয়ে থাকে, অনেকে আবার অজ্ঞান হয়ে যান। এই ভয়ের কারণে যাদের এই সমস্যাগুলো দেখা দিবে কিংবা ভয় পাওয়ার কারণে যে কোনো সমস্যাই হোক না কেন, তাদের জন্য অ্যাকোনাইট নেপেলাস খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি মেডিসিন। তো বন্ধুরা, অ্যাকোনাইটের রোগীদের কিন্তু কিছু লক্ষণ থাকে, সে সম্পর্কে আমি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। অ্যাকোনাইটের রোগীরা ভয় পেলে রোগীর বুক ধরফর করে, অস্থিরতা দেখা দেয় এবং মৃত্যুর ভয় চলে আসে। তারা মনে মনে ভাবে, আমি মনে হয় বাঁচব না, আমি মনে হয় মরে যাব। এই ধরনের মৃত্যুর ভয় তাদের ভিতরে কাজ করে। অ্যাকোনাইটের রোগীদের ভয় এত বেশি যে তারা জনতার সামনে যেতে চায় না, লোকজনের সামনে যেতে চায় না, ভয় পেয়ে থাকে। রাস্তাঘাট পার হতে হলে তারা বারবার খেয়াল করে যে তার উপর কোনো বাস, ট্রাক বা গাড়ি ঘোড়া উঠাই দেবে কিনা, এই জন্য তারা সঠিকভাবে রাস্তাঘাট পারাপারেও সমস্যা ফিল করে। তো বন্ধুরা, ভয় পাওয়ার কারণে যে কোনো সমস্যাই হোক না কেন, তাদের জন্য অ্যাকোনাইট ন্যাপ থ্রি এক্স কিংবা থার্টি মেডিসিনটি খুবই চমৎকার একটি মেডিসিন। এই মেডিসিনটি দু থেকে তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে এক ঘন্টা কিংবা দু ঘন্টা পর পর কয়েকবার সেবন করলেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ভূত প্রেত দেখে যারা ভয় পেয়ে যে সকল গর্ভবতী মহিলাদের গর্ভস্রাব হওয়ার সম্ভাবনা দেখা যায়, ঋতুস্রাব কিংবা প্রস্রাব বন্ধ হয়ে যায়, তাদের জন্য রয়েছে ওপিয়াম থার্টি। এই ওপিয়াম থার্টি মেডিসিনটি কিন্তু ভয়ে যাদের গর্ভস্রাব হয়ে যায়, ঋতুস্রাব বন্ধ হয়ে যায়, প্রস্রাব বন্ধ হয়ে যায়, তাদের জন্য কিন্তু ওপিয়াম মেডিসিনটি খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি মেডিসিন। এই মেডিসিনটি দু থেকে তিন ফোঁটা ওষুধ সরাসরি মুখে দিয়ে দিনে দু থেকে তিনবার সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তবে ওপিয়ামের রোগীদের আরেকটি লক্ষণ রয়েছে, এদের মল খুব শক্ত হয়, ছাগলের নাদির মতো গুটলে গুটলে হয়। এই কোষ্ঠবদ্ধতা তাদের সবসময় লেগেই থাকে। এই ভীষণ কোষ্ঠবদ্ধতা যাদের রয়েছে তাদের জন্য কিন্তু ওপিয়াম থার্টি মেডিসিনটি খুবই চমৎকার একটি মেডিসিন। তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ক্যানাবিস ইন্ডিকা থার্টি। যারা ঘুমের মধ্যে হঠাৎ করে চমকে চমকে উঠেন, ঘুমের ঘরে মৃত ব্যক্তির স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়, ভয়ে কাঁপতে থাকেন, তাদের জন্য ক্যানাবিস ইন্ডিকা মেডিসিনটি কিন্তু চমৎকার একটি মেডিসিন। বন্ধুরা, এই মেডিসিনটি দু থেকে তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে দিনে তিনবার সেবন করতে হবে, খাওয়ার ত্রিশ মিনিট আগে সেবন করতে হবে। এভাবে নিয়মিত কয়েকদিন সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ভয়ের আরও অনেকগুলো মেডিসিন রয়েছে, সে সম্পর্কে আমি পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।